আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্ব নম্বরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমার কিন্তু দুই পাশে দেখতে পাচ্ছেন আয়নায় ভরপুর, অর্থাৎ মিরর। এই পাশে তাকালে আমার পিকচার, এই পাশে তাকালে আমার পিকচার, খালি আয়না আর আয়না ছবি। মানে আমাদের যে ফ্রিজগুলা, আপনার যে ড্রেসিং টেবিল কিনতে যত টাকা লাগে, আমাদের ফ্রিজ কিনলে কিন্তু ড্রেসিং টেবিল ফ্রি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ফ্রিজের সাথে ড্রেসিং টেবিল ফ্রি বোনাস। অর্থাৎ আমাদের ফ্রিজ কিনলে কিন্তু ড্রেসিং টেবিলের প্রয়োজন নাই, এটাতে কিন্তু আপনি আপনার ফেসটা দেখতে পাচ্ছেন। এত সুন্দর এবং মিররের ফ্রিজগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ফ্রিজ কেনেন বা না কেনেন, অন্তত ভিডিওটা দেখেন। তো ভিউয়ার্স, আমাদের যে ফ্রিজগুলো আজকে দেখাবো সব হচ্ছে মিররের ফ্রিজ, সব 265, 240, 245, তারপরে 180, এই মডেলের ফ্রিজগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 240 লিটার, আর এই পাশে যেটা আছে 262 লিটার। সাইজটা আছে অন্তত 20 লিটার আপ ডাউন। এটার প্রাইস থাকবে 240-এর মাত্র 42,420 টাকা, আর এটার প্রাইস থাকবে 40,400 টাকা, আর 262 প্রাইস থাকবে 42,400 টাকা। তো ভিউয়ার্স, আমি যে ভিতরে যদি একটু খুলে দেখাই, ভিতরে দেখতে পাচ্ছেন 262, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করে, খাবারের কোনো ব্যাড স্মেল আসবে না বিন্দুমাত্র। ওই নিচে কিন্তু অন্তত র্যাক আছে এবং 10 বছর কিন্তু কম্প্রেসার গ্যারান্টি আছে। 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশে কিন্তু হোম সার্ভিসের ব্যবস্থা আমাদের ভীষণ রেখেছে। অর্থাৎ ফ্রিজে কোনো সমস্যা হলে আপনার ফ্রিজ আনা লাগবে না, আমাদের প্রতিনিধি আপনার বাসায় যে ফ্রিজ দেখে আসবে। যদি পিক আপ সার্ভিসের প্রয়োজন হয় সেটা আমাদের কোম্পানি ক্যারিং করবে, আপনাকে 1 টাকা খরচ করা লাগবে না। এরপরে যেটা দেখবো ভিউয়ার্স, এটা হচ্ছে 216 লিটার, অর্থাৎ 216 লিটার মিরর ব্লুমিং। এটা কিন্তু আবার ডিপ ডয়ার সিস্টেম, এটা হচ্ছে ডয়ারটা নিচে, যেদিকে আসলে দেখাইতে পারবেন। এই যে এটা আবার উপরে নর্মাল, নিচে ডিপ হবে, ডয়ার সিস্টেম, 4টা ডয়ার আছে এবং সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক, আর ডয়ারগুলো কিন্তু হেভি। এটার পর কিন্তু আমি দাঁড়ালেও আমার লোডটা নিয়ে নেবে, অর্থাৎ 60, 70, 80 কেজি অনায়াসে নেবে। দেখুন আঘাত করতেছে কত জোরে, কতটুকু শব্দ হয়, খুবই ভালো। আর এটা কিন্তু একটা সুবিধা আছে, আপনি ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। নিচে কিন্তু দেখেন ট্রে দেওয়া আছে, ডয়ার ছাড়াও ইউজ করা যায়, আপনার সব সিস্টেমে নিতে পারবেন। এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি মাত্র
30,900।
38,900 টাকায়। এরপরে ভিউয়ার্স, আমাদের 262-র কিন্তু আরেকটা কালার দেখতে পাচ্ছি ভিউয়ার্স। এক সময় কিন্তু এটা খুবই ক্রাশ ছিল একটা মিরর লোটাস, এই ফুলটার খুবই চাহিদা ছিল, মানে দিতে পারিনি আমরা এমন অবস্থা। সেই ফ্রিজটা কিন্তু আপনাদের সেই চাহিদার ফ্রিজটা কিন্তু আবার চলে আসছে। তো 262-র প্রাইস থাকবে মাত্র 42,100 টাকা, মিরর লোটাস। এই পাশে কিন্তু আরেকটা ফ্রিজ আছে, এটাও 262 মিরর আইরিশ। জাস্ট মডেলগুলো মনে রাখবেন, যে ফ্রিজটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ দিতে পারেন। এটার প্রাইস থাকবে 42,100 টাকা। খুবই সুন্দর সুন্দর ফ্রিজ কিন্তু ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর। আর আমার এই পাশে থাকতেছে 217 লিটার মিরর জাভা, এটার উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস থাকবে মাত্র 40,320 টাকা। এরপরে ভিউয়ার্স, আমরা আরেকটা দেখতে পাচ্ছি 252 লিটার। অনেকে চান যে এই সাইজের ভিতরে ডিপটা নিচে ডয়ার সিস্টেম, তাদের জন্য কিন্তু এটা 252 লিটার। এটার প্রাইস থাকবে মাত্র সরি 42,500 টাকা। এটা উপরে ডিপ হবে, উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে। দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ, চারটা ডয়ার আছে। ডয়ারগুলো কিন্তু খুব বড়, সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা। খাবারে কিন্তু কোনো ব্যাড স্মেল আসবে না, 100% গ্যারান্টি। খাবারে বিন্দুমাত্র ব্যাড স্মেল আসবে না, সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট ইউজ করা। এবং আমাদের কম্প্রেসরটা কিন্তু 100% কপারের ইউজ করা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের বিএসটি কর্তৃক অনুমোদিত, Bangladesh Standard Testing Institute BST কর্তৃক অনুমোদিত, এনার্জি সেভিং 5 স্টার রেটিং দেওয়া আছে। এবং R600A পরিবেশ বান্ধব ইকো ফ্রেন্ডলি গ্যাসটা ইউজ করা, যেটা আপনার ফ্রিজের জন্য দীর্ঘস্থায়ী এবং পরিবেশ বান্ধব, পরিবেশের কোনো ওজোন স্তরের কোনো ক্ষতি করবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রিজগুলা। আর এরপরে অনেকে মিনি ফ্রিজের কথা বলেন যে এটা ছোট ফ্রিজ হলে ভালো হয়, তাদের জন্য কিন্তু আমাদের 142-এর একটা ধামাকা একটা কালেকশন আছে। 142-এর কালারটা কিন্তু খুবই সুন্দর, জোস একটা কালার। এটা কিন্তু উপরে ডিপ আছে, নিচে নর্মাল আছে, সেটা আসেন। উপরে ডিপ নিচে নর্মাল। এটার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা। কালারটা যদি দেখেন তো খুবই সুন্দর একটা কালার। তো ভালো থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে ভিডিও। নতুন নতুন ভিডিও করতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিষ্ণুর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।